আসসালামু আলাইকুম সম্মানিত প্রপার্টি মার্টের দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম কোয়ে বাজার পরে মেন রোডের সাথেই একটি জমি। এই যে মেন রোড, এটা হচ্ছে মেন রোড। এই মেন রোডের সাথে এই যে জমি, জমিতে হচ্ছে হলো বিশ ফিট রাস্তা এবং একদম ওই মাথা পর্যন্ত জমি, অর্থাৎ ওই নারকেল গাছ পর্যন্ত জমি। তো যারা কোয়ে বাজার পরে মেইন রোডের সাথে সাতক্ষীরা সড়ক, কোয়ে বাজার থেকে সাতক্ষীরা সড়কের সাথেই যারা জমি কিনতে চাচ্ছেন, এখনই বসবাসযোগ্য অথবা অফিসের জন্য যারা নিতে চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। সুন্দর এই জমিগুলো আপনার প্লট আকারে বিক্রয় হচ্ছে খুবই কম দামে। আর জমি মালিকের নাম্বার এবং বিস্তারিত তথ্য আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করে নেবেন। আমি একটু আপনাদের মেইন রোডে দেখাই, আর আপনাদের এই ফাঁকে আমি একটু কথা বলি। যাদের জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুত বিক্রয় করার জন্য বিক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওতে দেওয়া টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অল্প খরচে আমরা ভিডিওগুলো মার্কেটিং করে থাকি, ভিডিও ছবি মার্কেটিং করে থাকি। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন। এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট খবর পান। আর এই হচ্ছিল আপনারা জিরো পয়েন্ট টু সাতক্ষীরা মহাসড়ক, খুবই ব্যস্ততম সড়ক। এই সড়কের সাথেই আছে জমিটা। এই জমি যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। এই যে জমিতে আছে রাস্তা। আসসালামু আলাইকুম সম্মানিত প্রপার্টি মার্টের দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম কোয়ে বাজার পরে মেন রোডের সাথেই একটি জমি। এই যে মেন রোড, এটা হচ্ছে মেন রোড। এই মেন রোডের সাথে এই যে জমি, জমিতে হচ্ছে হলো বিশ ফিট রাস্তা এবং একদম ওই মাথা পর্যন্ত জমি, অর্থাৎ ওই নারকেল গাছ পর্যন্ত জমি।
তো যারা কৈয়া বাজার পরে মেইন রোডের সাথে সাতক্ষীরা সড়ক, কৈয়া বাজার থেকে সাতক্ষীরা সড়কের সাথেই যারা জমি কিনতে চাচ্ছেন, এখনই বসবাসযোগ্য অথবা অফিসের জন্য যারা নিতে চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। সুন্দর এই জমিগুলো আপনার প্লট আকারে বিক্রয় হচ্ছে খুবই কম দামে। আর জমির মালিকের নাম্বার এবং বিস্তারিত তথ্য আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সংগ্রহ করে নেবেন। আমি একটু আপনাদের মেইন রোডে দেখাই। আর আপনাদের এই ফাঁকে আমি একটু কথা বলি, যাদের জমি, বাড়ি, ফ্ল্যাট দ্রুত বিক্রয় করার জন্য বিক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিওতে দেওয়া টেলিটক নাম্বারে যোগাযোগ করবেন। আমরা অল্প খরচে আমরা ভিডিওগুলো মার্কেটিং করে থাকি, ভিডিও ছবি মার্কেটিং করে থাকি। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে জমি, বাড়ি, ফ্ল্যাট ও ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট খবর পান। আর এই হচ্ছিল আপনারা জিরো পয়েন্ট টু সাতক্ষীরা মহাসড়ক, খুবই ব্যস্ততম সড়ক। এই সড়কের সাথেই আছে জমিটা। এই জমি যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। এই যে জমিতে আছে রাস্তা। ধন্যবাদ।